Payra বন্দরের অদূরে শেরে বাংলা নৌঘাটির পাশে অবস্থিত চারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে free medical camp করেছেন মার্কিন সেনা সদস্যরা। গত চার ও পাঁচ জুন দুদিনব্যাপী এ medical camp পরিচালনা করা হয়। এ সময় বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। মেডিকেল ক্যাম্পটির আয়োজন করে ঢাকার মার্কিন দূতাবাস, আর সার্বিক সহযোগিতায় ক্যাম্প বাস্তবায়ন করে payra bondor কর্তৃপক্ষ। সঙ্গে ছিলেন কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তিনজন নার্সও। জানা গেছে, গত তিন জুন রাতে payra বন্দরে চারটি গাড়িতে করে আসেন আটজন মার্কিন সেনা সদস্য। রাতে তারা payra বন্দরের রেস্ট হাউসেই অবস্থান করেন। এদের সবাই মার্কিন সেনাবাহিনীর প্যাসিফিক কমান্ডে কর্মরত। তাদের মধ্যে দুজন চিকিৎসক। payra bondor কর্তৃপক্ষ জানিয়েছে, medical camp করার জন্য মার্কিন দূতাবাস থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় ও নৌ মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয় আগেই। সেই আলোকে payra bondor ও কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে সার্বিক সহযোগিতার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। সে মোতাবেক ক্যাম্পটি সফল হয়। তারা জানান, দুই দিনের medical camp থেকে এক হাজার মানুষকে চিকিৎসা দেওয়া হয়। মার্কিনীদের নিরাপত্তায় সহায়তা দেয় স্থানীয় থানা পুলিশও। ছয় জুন সকালে মার্কিন সেনা সদস্যরা payra bondor ত্যাগ করে সড়কপথে ঢাকার উদ্দেশ্যে রওনা হন।